সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাট থেকে জানা আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমার চ্যানেলের ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা দয়া মেহরবানি করে পেজটি ফলো করে রাখবেন। একবার যাতে মানুষেরা হরিয়ানি বলদ, একদম সাদা বলদ দুইটা দেখতে, কোনো অংশের কম নাই। দেখি দাম দর কেমন চা আপনাদেরকে যদি একটু জানাই, দেখি ডিটেলস একটু আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আমি। অবশ্যই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আমাদের হাটে থাকে, আপনারা দেখেন, দেখাবো আমি, পছন্দ করবো আপনারা নিবেনও আপনার, জাস্ট আমি গেলে আপনাদেরকে দেখাবো এই পর্যন্ত। দেখি একটু কথা বলে দেখি কেমন দাম চাচ্ছে। আপনারা যারা দেশের 64 জেলা থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা এখানে আসবেন। আমাদের হাটটি আপনাদেরকেও প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ আমার বলা আছে। আমাদের এখান থেকে বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে এখানে আপনাদের ওই দিক থেকে ইনশাল্লাহ আমাদের এই দিক থেকে গরুর বাজার অনেক কম হয় দর্শক, মোটামুটি অনেক কম আছে। আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন গরুগুলো কেমন বাজেটে বেচা বিক্রি করতে চায়। আপনাদের ওই দিক থেকে ইনশাল্লাহ আমাদের এই দিক থেকে কেমন গরুর দাম কম আপনারা অবশ্যই জানবেন। দেখি কেমন দাম চাই। চাচা, জোড়া দাম কেমন চাচ্ছেন? 500। বাজারে কত বলছে এখন পর্যন্ত? 350। দর্শক দেখেন দাম চাচ্ছে 500, বাজারে এখন পর্যন্ত 350 পর্যন্ত বলছে আর কি। বেচবেন কেমন কি হলে যদি একটু আইডিয়া দিতেন। 400 হলে বেশি বিক্রি করবেন। দর্শক দেখেন 400 হলে একটু বেশি হয়ে যায়, তাও ওনার আইডিয়া 400 হলে বেচা বিক্রি করবে আর কি এমন। দর্শক যাতে মানে সেরা দুটা মাংসের বলদ আমাদের হাতে উঠছে, আমাদের হাটে এখানে উঠছে দেখেন, যাতে মানে সেরা দুটো মাংসের বলদ দেখেন, একবারে লাভই দেখেন, সচরাচর বলদের লাভই পাওয়া যায় না। দেখেন ডবল লাভির গরু, একবার হাইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটারই হাইট আছে দেখেন, দুইটা একবার যাতে মানে সেরা। দেখেন শিংগুলো দেখেন, ওরে শালা বলদ দুটা মনে হচ্ছে মাখান বলদ। দর্শক দেখেন আমার, দেখেন আপনি, আপনাদেরকে আমি দেখাই যদি দেখেন গলার ঝুলগুলো দেখেন, একবারে মাথা নষ্ট করা কালেকশন দুইটাই। দর্শক ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, আমি 100% শিওর আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। একবার মাথা নষ্ট করা কালেকশন দেখেন, একবার ঝুলটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর ঝুল আছে, মাথার সাইজটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। দুইটা আনুমানিক মাংস সর্বনিম্ন 13 থেকে 14 মণ মাংস আসবে। দর্শক দেখেন কেমন দাম চাই দেখি। সালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
মাথা নষ্ট করা কালেকশন নিয়ে তো চলে আসছেন আজকে। আচ্ছা, দুইটাই কয় দাঁত করে চাচা?
6 দাঁত 4 দাঁত।
এটা 6 দাঁত। ও একটা, আচ্ছা দর্শক, একটা 6 দাঁত, একটা 4 দাঁত। দর্শক দেখেন, আপনাদের যদি আমি দেখাই চাচা, মাংস কিরকম আসবে দুটা জোড়ার? কতখানি মাংস হবে? 15 মণ। 15 মণ মাংস হবে। দর্শক দেখেন, দুইটা মিলে 15 মণ মাংস হবে আনুমানিক। চাচা একটু আইডিয়া দিল, কিন্তু 15 মণ মাংস হবে ইনশাল্লাহ, অথবা কিছু কম বেশি হতেও পারে, কিন্তু 15 মণ মাংস আপনি ফেলে দিলেও আসবে ইনশাল্লাহ। দেখেন দুইটা গরু যাতে মানে সেরা দুইটাই, কোনো দিক দিয়ে কমতি না, পারফেক্ট। দেখি দাম কেমন চাই। বাবজান, দাম কেমন চাচ্ছেন দুটা জোড়া?
550।
550 দাম চাচ্ছেন। দর্শক দেখেন, দাম চাচ্ছে 550। বেচবেন কত হলে যদি একটু আইডিয়া দিতেন আর কি।
এই 5-এর মধ্যে হলে
5-এর মধ্যে হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন, মানে 5 লক্ষর মধ্যে হলে বেচা বিক্রি করবেন। দর্শক 14.5 মণ অথবা 15 মণ মাংস হবে এমন একটু আইডিয়া দিল আঙ্কেল। দেখেন দুইটাই কিন্তু পারফেক্ট, যাতে মানে সেরা আছে, বিগ সাইজের বলো। দর্শক আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, আর ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক এ পাশে দুটো আছে দেখি, এ দুটো মাশাল্লাহ অনেক সুন্দর, মাংসের জন্য বিখ্যাত। ভাই কেমন? সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত পিস নিয়ে আসছিলেন?
10 পিস করছি, 2 পিস আছে।
10 পিস বিক্রি করছেন, 2 পিসই আছে এখন বর্তমান। দর্শক দেখেন মোটামুটি 10 পিস নিয়ে আসছিল, বেচা বিক্রি করে এখন বর্তমান 2 পিসে অবশিষ্ট আছে ভাইয়ের কাছে। দেখি 2 পিসে মাশাল্লাহ অনেক সুন্দর, কিন্তু দেখেন মাংসের জন্য সেরা 2 পিসই বলো। কেমন দাম চাইছে দেখি, একটু কথা বলে দেখি, দেখি কেমন দাম চাই, একটু কথা বলে দেখি, ভাইয়ের সঙ্গে কথা বলে দেখি। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি 70 ভাই।
2,70,000। বেচবেন কত হলে যদি একটু আইডিয়া দিতেন?
250।
2,28,000 হলে দিয়ে দেবে ফিস্ট। ও 250 ফিস্ট একবারে, একটু কম নাই, একবার ফিস্ট। কিনা মেলায় আছে, দেওয়া যাবে কিন্তু লস হবে। 250-র কমে দেওয়া যাবে কিন্তু লস হবে আর কি। দর্শক দেখেন 250-র কমেও দেওয়া যাবে কিন্তু লস হবে আর কি। কিন্তু সবগুলো একবার যাতে আমার মাংসের জন্য বিখ্যাত। ভাই মাংস কেমন হবে দুইটার? 8.5 মণ হবে, কম হতে পারে বেশি হতে পারে, 8.5 মণ হবে। দর্শক 8.5 মণই হবে। দর্শক দেখেন দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এ পাশে দুইটা দেখি কেমন দাম চাই, এই দুটার একটু কথা বলে দেখি। এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, শিঙে গলার ঝুলে কোনো দিক দিয়ে কমতি না। দেখি একটু কথা বলে দেখি কেমন দাম চাই, কথা বলে দেখি কেমন দাম চাই, একটু আপনাদের একটু জানাই দর্শক, হালকা পাতলা একটু কথা বলে দেখি। সালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে এসেছিলেন?
হয়তো বা ব্যস্ত আছে নাকি, এই জন্য কথা বলতে চায় না ব্যাপারে, কাস্টমার হয়তো বা এই জন্য কথা বলতে চাচ্ছে না দর্শক। দেখি আরো হিউজ পরিমাণে গাছ দেখি, ওগুলো একটু দাম দর আপনাদেরকে ডিটেলস জানাই, দেখি কেমন দাম চাই এগুলার। এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, জাতে মানে সেরা আছে। একবারে চারটায় যদি দেখায় দর্শক আমি দেখেন চার পিসে একবার মাথা নষ্ট করা কালেকশন, চারটায় ভরপুর মাংস আছে দেখেন দর্শক, চারটায় মাশাআল্লাহ অনেক সুন্দর ভরপুর মাংস আছে ইনশাআল্লাহ। দেখেন সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ আছে। পিছনের শেপটা যদি আপনাদেরকে আমি দেখি, শেপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর শেপ আছে দেখেন, শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর শেপ আছে। পাগুলো একবার চারটা পায়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখেন, শেপটাও অনেক সুন্দর আছে। দেখি একটু কথা বলে দেখি, দেখি ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখি কেমন কি বলে, কি আপনাদেরকে জানাই দেখি কেমন কি বলে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয় এই চার পিস আপনার? এ দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন? 280। বাজারে কত বলছে?
40।
2,40,000-50 বলে। বেচবেন কত হলে? আচ্ছা, এই চারটা জোড়া হলে কেমন হলে বেচাবে? চারটা যদি কেউ নিতে চায়, কোনো বড় খামারি ভাইরা যদি নিতে চায় কেউ, 550 হলে দিয়ে দিবেন। মাংস কীরকম আসবে? এই দুটার মাংস কতখানি, এর মাংস কতখানি হবে?
12 মণ হবে।
চারটায় 12 মণ হবে দর্শক, চারটায় প্রায় অলরেডি 12 মণ মাংস হবে, এমন একটু আইডিয়া দিল ভাই, একটা ব্যাপারী ভাই। মোটামুটি ভালো, ওনার কাছে মোটামুটি সব ধরনের গরু কালেকশন থাকে। আপনারা এর আগেও ভিডিওটা দেখছেন, ভিডিওগুলো দেখছেন ইনশাল্লাহ। ওই ভাই, ওনার ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি সব ধরনের গরু কালেকশন থাকে। আপনারা ভিডিও দেখছেন ইনশাল্লাহ, আপনারা আরও দেখবেন ইনশাল্লাহ। আশা করি আমি আমার ভিডিওটা ইনশাল্লাহ আপনারা আরও দেখবেন, দেখে আপনারা দর্শক ভিডিওর শেষে আরেকটা কথা বলি, আমার চ্যানেল যা নতুন হয় থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আপনারা যারা বড় বড় খামারি ভাইরা আছেন অবশ্যই আপনারা আপনার একটা সাবস্ক্রাইবের জন্য আরেকজন খামারি ভাইয়ের যদি একটু ভালো হয়, আপনার খামারি ভাই হিসাবে তো আপনি এই উপকারটা করতেই পারেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। 8 মিনিট প্রায় অলরেডি হয়ে গেছে দর্শক, আমি কিন্তু 8 মিনিট সর্বোচ্চ 10 মিনিটের উপর ভিডিও করি না, আপনারা দেখেন ইনশাল্লাহ, আর ভিডিও করবো না ইনশাল্লাহ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।